আমার মেয়ে বলে আমি নাকি ইদানিং তাদেরকে ভালো খাবার রান্না করেই খাওয়াই না, এই কারণে ঘরে থাকা উপকরন দিয়ে ঝটপট ভালো খাবার রান্না করলাম। আর কিভাবে রান্না করলাম সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে মেয়ের আবদার বলে কথা, ভালো খাবার তো রান্না করতেই হবে, এই কারণে এই যে মাংসগুলো বার করে নিয়েছি। আর এটা ছিল দেশি মুরগি, তো এগুলো কিন্তু আমি রোস্টের মতো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এগুলো এখন রান্নার জন্য প্রস্তুতি করব। তো এদিকে কিন্তু আমি আবার মশলাও বেটে নিয়েছি। তো এই যে সে মুরগিগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, সাথে বাদাম বাটা আর এই যে টক দই, সাথে পেঁয়াজ কুচি। তো এগুলো এখন প্রস্তুত করে নিব, তারপরে রান্নায় যাব। তো এখন কিভাবে প্রস্তুত করি সেটাই দেখাবো। তো আগে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়া, যে যেরকম ঝাল খাবে সেটাই দিবে। তারপরে দিয়ে দিব সাথে এই যে টক দই। তো এই টক দইটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে এই মাংসটা ম্যারিনেট করে নিব। তো এখানে চামচ দিয়ে করতে গিয়েছিলাম কিন্তু হচ্ছিল না, এই কারণে হাত দিয়েই ভালোভাবে ম্যারিনেট করে নিব। তারপরে কিছুক্ষণ রেখে দিব, দিয়ে তারপরে মূল রান্নায় চলে যাব। তো এই যে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে এখন সেই পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে বেরেস্তা তৈরি করে নিব। তো আমি যেভাবে রান্না করে খাই ঝটপট ঘরে থাকা উপকরন দিয়ে, সেভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। আর সেই তেলের মধ্যে দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দুইটা তেজপাতা। এগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে সে ম্যারিনেট করা মাংসগুলো এখন দিয়ে দিব। তো এটা কিন্তু আমি এই তেলের মধ্য দিয়ে ভালোভাবে কষাবো। এখানে কিন্তু গাওয়া ঘি দিয়েও মানে এই মাংসটা কষানো যায়, যেহেতু আমার বাসায় গাওয়া ঘি ছিল না এই কারণে দিতে পারিনি। তো এইভাবে ভালোভাবে কষানোর পর এখানে সেই বাটা মশলাগুলো আমি অ্যাড করব। তো এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে আর বাটা মশলা, জিরা, এলাচ, দারচিনি বাটা, গোলমরিচ তো দিয়ে আর জয়ফল, জয়ত্রী, সেগুলো বাটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন এরকম তেল তেল উঠে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো বাদাম বেটে রেখেছিলাম, বাদাম বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে যখন এরকম তেল তেল উঠে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিব। তো দুধ দিয়ে আমি কিন্তু মাংসটা ভালোভাবে জাল করে সিদ্ধ করে নেব। যেহেতু আগে মাংসে টক দইয়ের সঙ্গে অনেক পানি ছিল, সেই পানিটাই আমার অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে দুধ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার পোলাও রান্না করার জন্য পেঁয়াজ 3 ভাগের 2 ভাগ ভেজে নিয়েছি, সাথে দিয়েছি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে ধুয়ে রাখা পোলাও চালগুলো এখন আমি ভালো করে ভেজে নিব।
আর এই পোলাও চালটা যত ভালো করে ভাজা যাবে তত কিন্তু ভাতটা ঝরঝরা হবে। এই কারণে আমি সময় নিয়ে বেশ ভালোভাবে লো হিটে ভেজে নিয়েছি। তো এখন এখানে গরম পানি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিব। তো আমি যতটুকু চাউল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। দিয়ে এই যে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু ভালোভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর যখন ফুটে উঠেছে তখন আমি কিছু পরিমাণ বেরেস্তা আর দিয়ে দিয়েছিলাম কেওড়া জল। তো তিন ভাগের দুই ভাগ যখন আমার সিদ্ধ হয়ে আসবে চাউলটা, তখন আমি অর্ধেকটা তুলে নিয়ে সেই যে রোস্টের করে রেখেছিলাম সেই মাংসটা এখন আমি এই পোলাওয়ে দিয়ে দিয়ে তারপরে সেই ভাতগুলো উপরে ভালোভাবে বিছিয়ে দিব। দিয়ে এই যে আবারও পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে আটকে দিয়ে ভালোভাবে দমে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে দেখি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখন আমি উল্টে পাল্টে সবগুলো মিশিয়ে নিব। তারপরে এখন খাবারগুলো পরিবেশন করব। তো এখান থেকে কিছুটা ভাত বেড়ে নিব, নিয়ে তারপরে পরিবেশন করব। আমার বাচ্চারা তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। আর এইদিকে দেখুন একটা ভুল হয়ে গিয়েছিল, যেহেতু আমি ওপরে ভাতের ওপরে দেওয়ার জন্য বেরেস্তা করে রেখেছিলাম, দিতে পারিনি, মনে ছিল না। যাই হোক, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ইয়াম্মি হয়েছে খেতে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো ওদেরকে এখন খেতে দিব, যেহেতু মোরগ পোলাও রান্না করেছি, আমার তাসিন তো খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। ওরা যতটুকুই খাক ততটুকুই কিন্তু আমার শান্তি। আর এদিকে তাসিন এই যে তুলে নিচ্ছিল, আর তানহা বাবু তো তোলার জন্য সেও একা একা তুলে নেবে, দেখুন কিভাবে তুলে নেয়। তো ও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, বোন যা করবে ও তাই করবে। তো ওরা কিন্তু মাশাআল্লাহ অনেকগুলোই খেয়েছে। তো আজকের এই রেসিপি দেখে আপনারাও স্বাস্থ্যসম্মত ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদেরকে এভাবে মোরগ পোলাও রান্না করে খাওয়াতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।